মাথা কথা না বুঝছে কথা কয়, ওখান থেকে কোনো মিষ্টি কথা না, খালি জাল আর জাল, বুঝতে পারছো? জাল। এই বুড়া বয়সে আইসা পয়সা কামানোর পথ পাইছি, পয়সা কেমনে ধরে রাখতে হয় সেটা বুঝতে পারছি। নতুন কোম্পানি করছি, লাল কোম্পানি।
আবার কোন বদ মতলব তোমার মাথায় ঘুরতেছে? হ্যাঁ শুনো, এই বুড়াকালে তুমি পিটানি খাইলে হাড্ডি কিন্তু ভাঙ্গে যাইব, আর এই হাড্ডি কিন্তু বুড়াকালে জোড়াও লাগবো না। কসার বাপ, তোমার একখান কথা কই, তুমি গ্রামে চলে আসো।
সুযোগ পাইলেই তুই আমারে বুড়া কস। হ্যাঁ বুঝি। ওই বাবা, এই ময়ূর কি এই গ্রামে এসে করুন কি?
সবাই যা করে তুমিও তা করবা, হাল চাষ করবা, ঘরে কাম কাজ করবা।
আহারে অবলা নারী, তোর আমি কেমনে বুঝাম? এই গ্রামের ছোট ছোট মানুষের লগে চলাফেরা কইরা তোর মনটাও ছোট হয়ে গেছে। তোর লগে কথা কই অর্থ একদম ব্যর্থ ব্যর্থ। রাখো।
সিরা কাঁথা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখো। হ্যাঁ কসার বাপ, ছাড়ান দাও, ছাড়ান দাও, এইসব ছাড়ান দাও।
এই তো শুরু করে দিলি, দশজনের বোঝা করে তুইও তাই করবি, এইটি তো নিয়ম। সুযোগ পাইছস আর জ্ঞান দেওয়া শুরু করছস। জ্ঞান, জ্ঞানের ভান্ডার রাখ। ব্যালেন্স নাই এমনি টোকায় ঠাকায় ব্যালেন্স ঢোকায়, এরপরও পটর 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 করে সময় কাটায়।
আহারে, জীবনে আমি অনেক ব্যাককল দেখছি, তোমার মতন ব্যাককল আর আমি আর দেখিনি। সারাটা জীবন আমার জ্বালাইয়া খাইলা।
চলো।
ওরে বলে আমি সারা জীবন দিলাম। ও কথা হইনা রাখ, এবার প্রাইভেট কার লইয়া, প্রাইভেট কার চিনস তো না, তোকে জাত গোষ্ঠীর মধ্যে কেউ দেয় নাই। ট্যাক্সি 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 লইয়া আইতাছি। ওই যে ফিল্মে দেখছিলাম একটা যৌবনকালে, নীল আকাশের নিচে রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই এ গাড়ি চালাইতে কিন্তু নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, আইতাছি একা।
কি ব্যাপার, কফি না খেয়ে এরকম ঠান্ডা করছেন কেন?
আপনার সাথে খেতে চেয়েছিলাম, দেখি খাবার যোগ্য আছে কিনা।
গরম কোনো কিছু ঠান্ডা করে খেলে সেটা বিষ হয়ে যায়, আমার মা বলতেন। আচ্ছা, সেদিন আপনি আমাকে বলেছিলেন আমি অনেক কর্কশ, তারপরে উত্তরটা না জেনে এভাবে পালিয়ে চলে গেলেন কেন?
নির্ভয় বলবো,
আপনাকে অভয় দেওয়া হলো, আপনি বলতে পারেন।
প্রশ্নের মাধ্যমে আপনাকে কিছু জানানোর ইচ্ছা ছিল, উত্তরটা অপ্রয়োজনীয়, তাই অপেক্ষা না করে চলে গিয়েছিলাম।
তাই আমি তো আরো উল্টো ভাবলাম যে আপনি হয়তো বা ভয়ে পালিয়েছেন। কি জানতে চেয়েছিলেন? আমি সুন্দর?
সাথে এটাও, রাগ করলে আপনাকে একদম মানায় না। সমুদ্র সুন্দর, কিন্তু সমুদ্র যখন রাগ করে তখন তাকে ভয়ঙ্কর লাগে। আমার তো মনে হয় আপনি রাগের অভিনয় করেন, রাগের আবরণে নিজের সত্যি সুন্দর রূপটা আড়াল করার চেষ্টা করেন আপনি।
আপনার কথাগুলো শুনে কবি ইমরুলের কথা মনে পড়ে গেল।
আমার কি মনে হয় জানেন, আপনি যতটা না রাগী তার চেয়ে বেশি পছন্দ করেন সেটা দেখাতে। অনুমানটা যদি সত্যি হয় তাহলে কারণ জানাটা আমার অধিকার।
আমার পৃথিবীটা খুব ছোট্ট, বাবা, বোন, গুটি কয় মানুষ নিয়ে। কিন্তু এই ছোট পৃথিবীতেও না আমি অনেক মানুষ দেখেছি, তাদের জীবনে পরিবর্তন দেখেছি।
স্বার্থের জন্য মানুষ কেমন করে আরেকটা মানুষের কাছে চলে যায়, আবার ঠিক এই স্বার্থের কারণে কেমন করে দূরে সরে যায়, সেটা আমার জানা। আসলে সত্যি বলতে গেলে আমি আর কাউকে বিশ্বাস করি না। আর বহু বছর ধরে একা আছি তো, তাই হয়তো একটু খিটখিটে হয়ে গেছি। বাদ দেন ও সমস্ত কথা, আপনি আপনার কথা বলুন তো। আপনাকে দেখে বা আপনার যে এডুকেশনাল লেভেল, তাতে আমার মাথায় আসে না আপনি কেন এই ঘটকালি করতে এলেন। মানে I mean প্রফেশনটা আপনার সাথে ঠিক যায় না, রাইট?
আমি আসলে প্রফেশনাল ঘটক না, বেকার, তাই মামাকে জাস্ট হেল্প করি বলতে পারেন। আচ্ছা, আপনার মোবাইলে কি অ্যালার্ম দেওয়া যাবে?
অ্যালার্ম আপনার লাগবে এবং আপনি আমার মোবাইলে অ্যালার্ম দিতে চাচ্ছেন কেন?
না মানে আমার মোবাইলটা চার্জ শেষ, আমাকে মানে সকাল 10টা একটা ইন্টারভিউতে যেতে হবে। যদি 8টার মধ্যে বের হতে না পারি তাহলে ইন্টারভিউটা মিস হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, sure, please.
না, আপনার কাছেই রাখেন, আপনি ঠিক 8টা একটা অ্যালার্ম দিয়ে রাখেন। যদি বেজে ওঠে তাহলে আমি যদি ঘুমিয়ে থাকি বা জেগে থাকি আপনি আমাকে প্লিজ একটু জানাবেন।
Definitely. Best of luck. আপনার চাকরিটা যেন হয়ে যায় আমি সেই দোয়া করব।
Thanks.
আমি খুবই সরি, আমার জন্য আপনার ঘুমটা নষ্ট হলো। আচ্ছা আপনি একটা কাজ করেন না, আপনি একটু ঘুমানোর চেষ্টা করেন, আমি অ্যালার্ম বাজলে আপনাকে ডেকে দেবো।
Okay,
Good night.
আসতে পারি স্যার?
আরে শোভন, আরে আসুন আসুন আসুন।
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম, দাঁড়িয়ে কেন, বসুন।
Thank you sir. আমাকে আপনি কীভাবে বলবেন?
শোভন, কংগ্রেচুলেশন, আমাদের ইন্টারভিউ বোর্ড আপনাকে সিলেক্ট করেছে।
স্যার, আপনারা আমাকে কাজের জন্য উপযুক্ত ভেবেছেন, এটা আমার জন্য অনেক সম্মানের।
দেখো শোভন, এই প্রতিষ্ঠানটি আমার কাছে আমার বাবার আমানত স্বরূপ, কারণ এটা আমার বাবা নিজ হাতে গড়েছে। আর আমার বাবা প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীকে বলতেন, এটা কিন্তু আমার প্রতিষ্ঠান না, এটা আমাদের সবার প্রতিষ্ঠান। তাই এই প্রতিষ্ঠানকে আমরা সবাই এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের দায়িত্ব।
জি স্যার, আপনার কথা আমার কাছে খুবই ভালো লেগেছে।
প্রতিষ্ঠানের এমডির সাথে একমত হওয়া খুবই ভালো, আর তোমার মাঝে সেই গুণটা আছে দেখে খুব ভালো লাগলো।
স্যার, আমি এক্ষেত্রে একটু দ্বিমত পোষণ করছি, সবসময় না স্যার। প্রতিষ্ঠানের জন্য যেটা ভালো এবং যেটা উত্তম সেটার সঙ্গে থাকা এবং সঠিক দিক নির্দেশনার সঙ্গে সবসময় থাকতে চাই।
সেটার জন্য প্রয়োজন সৎ এবং দৃঢ়তা।
নিশ্চয়ই স্যার, আমি আপনার জি হুজুর মার্কার কর্মচারী হতে চাই না।
সেটা সময় বলে দেবে।
কাজই মানুষের পরিচয়।
জি,
আপাতত এই জয়েনিং লেটারটা যত্ন সহকারে রাখো তোমার।
thank you sir. Sir, আমি কাজ শুরু করতে চাই।
হ্যাঁ, আমার ওই জিএম আব্দুল কাদের সাহেবকে বলি তোমাকে তোমার দায়িত্ব এবং কাজ বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা স্যার। স্যার, আর যদি কোনো কথা না থাকে তাহলে আমি আজকের মতো যাই।
হ্যাঁ, best of luck.
Thank you sir. Sir.
Miss Nabila, আপনি আমার সাথে একটু বাইরে আসুন। মিস নাবিলা, আপনার বাবা এখন সতর্ক, তবে আমরা আরো কিছুদিন অবজারভেশনে রাখতে চাই।
জি। আচ্ছা ডাক্তার সাহেব, মানে বাবা কি আবার আগের মতো স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন?
অবশ্যই পারবেন, কিন্তু তার জন্য সময় দরকার। ওনাকে স্বাভাবিক জীবনে ফিরে আনতে আপনাদের সতর্ক হতে হবে। পর্যাপ্ত ও পরিমিত খাবারের সাথে সাথে ওনাকে বিশ্রামের ব্যবস্থা করতে হবে। খেয়াল রাখবেন, ওনাকে কোনোভাবেই উত্তেজিত করা যাবে না। কেমন?
Thank you. আপনি?
আলহামদুলিল্লাহ, আমার চাকরিটা হয়ে গেছে।
ও ভালো।
কোনো সমস্যা? আঙ্কেল কেমন আছেন এখন?
না, বাবা ভালো আছেন, জ্ঞান ফিরেছেন তারা।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে দেখে যাই হোক, সুখবর খালি হাতে দিতে নেই, তাই আপনার জন্য সামান্য কিছু উপহার।
ওকে,
আপনি আমার জন্য লাকি।
সেটা কেমন?
না মানে কত তো ইন্টারভিউ দিয়েছি, চাকরি তো হয়নি, কিন্তু আজকে হয়ে গেল।
তা বুঝলাম, কিন্তু আমি আপনার জন্য লাকি, এটা কিভাবে সম্ভব? মানে কি বোঝাতে চাচ্ছেন?
বুঝলেন না, মানে আজকে আপনার চেহারাটা দেখে, না মানে আপনার দোয়া নিয়ে ইন্টারভিউ দিতে গিয়েছি, তাই আমার চাকরিটা হয়ে গেছে। তাই মনে হলো যে আপনি আমার জন্য লাকি।
হুম, মানে আজ আপনার চাকরি ছিল, কাল আপনার বিয়ে হবে। জীবনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজের আগে আপনি যেটা করবেন, আমার সঙ্গে দেখা করে আমার মুখ দেখে আমার দোয়া নিয়ে যাবেন, তাহলে জীবনে অনেক উন্নতিও হবে, বরকতও হবে, তাই না?
কথাটা অবশ্য মন্দ বলেননি।
একদম বোকার মতো কথা বলবেন না। চাকরি হয়েছে আপনার যোগ্যতায়, আপনার ভাগ্যের বলে।
সাবাস।
কারো চেহারা দেখে জীবনে কোনো লাকি পার্সন থাকলে অনেক ভালো কিছু হবে, এগুলো আসলে দুর্বল মানুষের চিত্ত। দুর্বলতা প্রকাশ করবেন না কখনো।
সেটা আপনার মনে হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে অতটা যুক্তিবাদী মানুষ নই। আপনি মানেন আর না মানেন, প্রত্যেকটা মানুষের জীবনে একটা বিশেষ মানুষ থাকে যার দ্বারা সে প্রভাবিত হয়, যাকে দেখলে সে মনে বল পায়। আমিও আপনাকে দেখলে মনে বল পাই।
কি সমস্ত উল্টাপাল্টা কথা বলছেন আপনি?
আপনার বাবা কেমন আছেন?
কি?
দাদা, ও দাদা,
হুম।
দাদা আমি নারায়ণ, কেমন আছেন?
হ্যাঁ নারায়ণ আসছো, বসো বসো বসো।
জি ধন্যবাদ। শরীরটা কেমন?
ভালো,
যদি কিছু মনে না করেন, মানে প্রকৃতির জিনিস, ফুল খুব সুন্দর, যদি নেন খুব খুশি হব।
ধন্যবাদ নারায়ণ, ধন্যবাদ।
তো ডাক্তার কবে ছাড়বো এরকম কিছু কইছে?
না, ওই দিন তিরিকের মধ্যে রিলিজ করে দেবে আর কি, তাই বলছে।
হ্যাঁ ভালো, তাহলে ভালো। ওই যে মিষ্টি খাওয়ার উপরে কি কোনো নিষেধাজ্ঞা আছে?
ওর মিষ্টি তো দূরের কথা, বাইরের কোনো কিছুই খাওয়া যাবে না। তা তুমি তো মিষ্টি আনো নাই, হাত তো খালি।
না না, মিষ্টি আইনে কি করুম, আমি তো জানি এই হাসপাতালে আসলে বা এইরকম ট্রিটমেন্টে আসলে ডাক্তাররা মিষ্টি, গরুর মাংস নানান কিছু নিষেধ করে দেয়, এর জন্য আগের থেকে চিন্তা করে আনি নাই। দাদা একটা সুখবর আছে,
কি
ওই যে আমার বাইকনাটা শুভ, বিরাট চাকরি পেয়েছি, বহু টাকা বেতন, মেলা টাকা।
ভালো।
দাদা দেখবেন এই ছেলে একদিন অনেক উন্নতি করবে, অনেক উন্নতি করবে। অত্যন্ত সৎ আর ভালো ছেলে তো, উন্নতি তো করবেই।
নারায়ণ, বলছিলাম কি তুমিও একটা চাকরি জোগাড় করে এই গটকালি ব্যবসা ছেড়ে দাও।
জি এই কথা বললেন কেন দাদা?
এ লাইনে তোমার কোনো ভবিষ্যৎ নাই। তুমি আমার মেয়ে নাবিলার জন্য একটা সুপাত্র জোগাড় করে দিতে পারলে না, তুমি কিসের ঘটক হয়েছ?
না, সেটা ঠিকই কইছে। তবে যদি অভয় দেন দাদা, একটা কথা কই।
বলো।
ওই যে আমার ভাগ্নে শোভন, ও তো বিরাট চাকরি পাইছে, আর নম্র ভদ্র, আচার আচরণ এত ভালো, চিন্তা করতে পারবেন না। আপনি কি বলেন?
আমি কি বলবো, ভালো।
না মানে বলতে চাইতেছি কি দাদা, আপনি তো দীর্ঘদিন ধরে নাবিল আমার জন্য একটা ছেলে খুঁজতেছে, ভালো ছেলে। আমি আসার সময় দেখলাম দুইজনে চোখে চোখ রেখা খুব হাইসে হাইসে কথা কইতেছে, এত সুন্দর দেখা যাইতেছে, চমৎকার। তো আমি কইছিলাম যে ওই যেহেতু একটা ভালো চাকরি পাইছে, আপনার যদি কোনো মত থাকে তাইলে।
থামো থামো নারায়ণ, এরপর তুমি কি বলবো সেটা আমি জানি। তোমার ভাগ্নে কতদূর লেখাপড়া করেছে, কত টাকা বেতন পায়?
বিএ অনার্স, এই 25,000 টাকা।
আর আমার মেয়ে নাবিলা কম্পিউটার সায়েন্সে মাস্টার্স, কত টাকা বেতন পায় জানো?
কত?
মাসে 1.25 লক্ষ টাকার অধিক। তবু এটা তার জন্য যথেষ্ট নয়। বেশি কামাবে বলে সে চাকরি ছেড়ে দিয়েছে। ঘরে বসে কাজ করলে এর চেয়ে বেশি কামাতে পারবে।
হায় ভগবান, কি কন!
আর শোনো নারায়ণ, তোমার ওই পাতানো ভাগ্নেকে বলে দিবা সেজন্য এরকম অলৌকিক স্বপ্ন না দেখে।
একটা কথা বলি, আমার ভাগ্নেটা তুলা রাশির ছেলে, আচার আচরণ ব্যবহার এত ভালো যে চিন্তা করা যায় না। আমার মনে হয় কি দাদা, এই নাবিলা মার সঙ্গে যদি আমার ভাগ্নের বিয়ে হয় শোভনের, তাহলে দুজন খুব সুখী হবে।
থামো নারায়ণ, তুমি এই কথা বলার সাহস কোথায় পাইছো? আমার মেয়ে বিয়ে করতেছে না বলে তাই কি পানিতে পড়ছে? তোমার ভাগ্নে যদি বিয়ে করতে চায় তার জন্য মেয়ের যেমন অভাব হবে না, ঠিক আমার মেয়ে যদি বিয়েতে মত দেয় তার পাত্রের কোনো অভাব হবে না। সরি নারায়ণ, তোমাদের আমার আর কোনো প্রয়োজন নাই। আর ভবিষ্যতে আমার সামনে না আসলে আমি খুশি হব।